নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন শিক কাবাব। প্রথমে আমি ব্রেস্টের মাংস নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। আপনারা দোকান থেকে কিমা করেও আনতে পারেন। এবার ওটা পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি এক বাটি বেসন নিয়ে বেসনটা ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। খুব লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এবার ওই চিকেনটার মধ্যে 2 চামচ বেসন দিলাম, আদা রসুন পেস্ট 1 চামচ, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছিলো সেই লঙ্কাটা পেস্ট দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, স্বাদ মতন নুন। এবার পেঁয়াজটা কুচিয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এবার জলটাকে চিপে দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিলাম, এবার 2 চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। এবার আমি কিছুটা করে নিয়ে লম্বা শেপে করে নেব, নিয়ে কাঠির মধ্যে দিয়ে করে নেব। আমি কাঠির মধ্যে করে দেখাচ্ছি। কিছুটা অংশ নিয়ে লম্বা শেপ করে নিয়ে নিলাম, করে নিলাম। এরকম করে সবগুলো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়েছিলাম, চাটুর মধ্যে বাটার মাখিয়ে নিলাম, নিয়ে এবার শিক কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো দেয়া হয়ে গেছে। ওপর থেকে আমি একটু বাটার মাখিয়ে দিচ্ছি ব্রাশে করে। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিলাম। এবার সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে আবার আমি বাটার মাখিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিলাম। Chicken seekh kebab ready serve করার জন্যে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।